দিয়ে জলটা বেরিয়ে যাবে।
পুরো ফাটাবো এক।
আর পিছন দিকে আর তাকাবো না।
পিছন দিকে আর তাকাবো না, হ্যাঁ?
এরম ভাবে দাঁড়া, এরম ভাবে। হ্যাঁ, ওরম ভাবে দাঁড়িয়ে মধ্যেখান দিয়ে মেরে চলে আসবি।
দেখো এবার পায়ের মধ্যে উল্টো দিক দিয়ে মেরে, উল্টো দিক দিয়ে।
উল্টো দিক দিয়ে পুরো, হ্যাঁ।
দায়ের উল্টো দিক।
পুরো আগে দেখে নে, দেখে নে, মেরে আর তাকাবি না।
কাপড়টা ধরো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ফাটা পুরো।
দেখতে হবে না, দেখতে হবে না, উপর দিকে।
হ্যাঁ, হ্যাঁ, চলো।
ব্যাস, চলে আসো, চলে আসো, ব্যাস।
চলে আসো।
আর তাকাবে না পিছন দিকে।
আর তাকাতে হবে না, চলো।
বলো হরি।
হরি বল।
হ্যাঁ, হাতটা নাও, বুকে দিয়ে দাও, নিয়ে নাও, ব্যাস। এ নাও, গুড়টা নাও।
দিয়ে ওই কম্বল একটা বিছিয়ে দে নিচে।
ওই বক্স খাট থেকে বের করছি দেখি, যে কোনো ওই কম্বল বালাপোশ যে কোনো একটা হলেই হবে তো নাকি?
কম্বলটা হলে পরে ঠান্ডাটা কম উঠবে।
সে দেখছি, আছে অনেক কিছুই আছে। হ্যাঁ দাও। ছুরি নিয়ে আসবো।
খাবি কলা একটা?
ভাত খাওয়ানো রাত্রে।
তুমি নাকি আমার সাথে খাওয়া বলেছিলা।
তোমার কেমন একটা লাগছে বলো? দাদুর কাপড় নিয়ে, দাদুর কাপড় নিয়ে। জানতাম তো তোমাদের দরজার কামালে তো আসবে। তোমাদের দরজার কামাল যা, ও তো আসবেই। ও তো সোনা দরজা নেই, ও তো বুড়ো। বুড়োদের তো শক্তি একটু বেশিই থাকে।
হ্যাঁ।
ইস, বাতাসা দিলে এবার কি হবে? নাকি কলা দিলে?
কাঁচা কাঁচা খাবো নাকি?
কি খাচ্ছ এ?
আর কিছু খাবো না।
আরো খিদে পেয়ে যাবে শসা খেলে।
শসা নাকি? কাঁচা কাঁচা শসা।
আর একটা কলা খাও, মিষ্টিটা খাও।
না, কিছু খাবো না। মিষ্টি খাবো না।
আরে কিছু তো খাও, অসুস্থ হয়ে যাবো তো।
যা আছে কালকের দিনটা আমার হয়ে যাবে, মালসা ফালসা করতে হবে না।
কালকে আরো ফল পাবা।
সেই ফলমূল দিয়ে হয়ে যাবে।
আর একটু খাও।
এক ফোঁটা খিদে পাইনি।
এইটুকু খাও, এইগুলো খাও, কাজু কিশমিশ খাও।
এক ফোঁটা খিদে পাইনি।
আচ্ছা পাইনি পাইনি, খিদে মরে গেছে তাই পাইনি।
পড়ে যাবো না তো আবার।
কাঁচা কাঁচা শসা এরকম করে খেয়ে
কাঁচা কাঁচা মানে?
খোসা খেয়েও
খোসা ফেলে দেয় নাকি? আমি তো কোনোদিন ফেলিনি।
পাতে দেয় কিরম ভাবে?
আমারটাই আমি খোসা সমেত খাই সবসময়।
আমিও ছোটবেলায় এরকম করে খেতাম। বাবা তুই খাবি? তুই খাবি শসা?
ঘুম আসছে না কেন?
এটা কি জ্বর টস হয়েছে রে?
হ্যাঁ, ওই সেদিন তো ফেস ওয়াশটা মাখলাম না, ওই র্যাশ বেরিয়েছিল।
হুম, জ্বর টস হয়েছে তোর। দেখি এটা খুঁচাস না, হাত দিবি না।
কেমন একটা লাগছে, ঘুম আসছে না। সকালে যেটা হয়েছিল না, দাদুর কি হলো কি হলো ওটাই মনে হচ্ছে এখন। এই ব্যাপার নিয়ে ঘুমই আসছে না। ওই সারা রাত জেগে থাকতে হবে মনে হয়।
দোষ পেয়েছে বাবা কোনো?
মা দেখেছে পাইনি বলবো, বাবা দেখেন, বাবাও একই কথা বলে পাইনি।
জানতাম তো পাবে না।
কি বল মা?
কিছু হবে না, দাদু চলে আসবে আবার।
তোমার দাদু দোষ পেয়েছিল কারণ তোমার দাদু মারা যাবার আগে বলছিল না যে আমি আরো বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমি ডাক্তার দেখা, আমি বাঁচতে চাই, বলছিল না? আর আমার বাবা কি বলছিল? আমাকে নিয়ে নাও, নিয়ে নাও, আমি বাঁচতে চাই না, বাঁচতে চাই না।
ওরকম হয় নাকি?
যার বেশি বাঁচার ইচ্ছা থাকে সেই দোষ পায়।
আমার থামের দোষ হবে।
নক্ষত্র দ্বিতীয় বোধ বাবা।
ঠাম্মার বাবাকে তুলে নাও তুলে নাও, পাগলের মতো করে। উফ, জল খাবো, জল তেষ্টা পেয়েছে। প্রথমবার ধান শুচ্ছি, কি হবে আমি জানি না। সকালটা তাড়াতাড়ি হ, আমার রাত একদম পছন্দ নয় না, একদম সহ্য হয় না।
অফ করবো না ওটা? অফ করবো না?
না, লাইট অফ করতে হবে না, আজকে লাইট জ্বালিয়ে শোবো।
তো শুয়ে পড়বো, অফ হয়ে যাবে।
ও মামা, মা গো, আজকে লাইট অফ করে শুতে হবে কেন মা? আমি যে একা খাটে শুয়ে আছি, আমার ভয় লাগছে। তোমরা আসো না।
আরে নিচেই তো শুচ্ছি, ঘরের বাইরে তো যাচ্ছি না।
তো কি হচ্ছে, তোমরা তো নিচে।
তাতে কি হয়েছে, ঘরে তো আছি, ভয় করার কি আছে?
আমার তো ভয় লাগছে।
আমি তো এই সাইডে শোবো।
তুমি কোথায় যাবা?
এই সাইডে, ওই সাইডে মাথা দিতে নেই, এই সাইডে মাথা দেবা।
এদিক
দেখি আমি এখানটায়, মা এখানটায়, তুই এখানটায়,
এদিক ঘুরে শোবা তো, এদিক ঘুরে শোবা তো।
আমি ওখানে।
দেখি তো আগে জল কোথায় শোবা।
ঘাড়ে কোল বালিশ না একটা, নাহলে পড়ে যাবি।
কোলবালিশ তাহলে তোমাদের দেখবো কি করে জেগে আছো কিনা না নেই।
কোল বালিশ তো চোখের ওপর নিবি না, নিবি তো বুকের ওপর, দেখতে পাবি না কেন?
কেন আজকে তোমরা ইয়ে খাটে শুচ্ছ না কেন?
নেই, আমার একটু খেতে নেই, আমার একটু খেতে নেই।
আমি তোমার একটু আবার কখন খেলাম?
কিশমিশটা হাত ধরে বললাম একটু দিই,
কিশমিশ আমি খাবো না বলেই তো শরীর রাখলাম।
একটু হাত দিয়ে খিদে পেয়েছে আমার খুব। আর দিও না, কালকে লাগবে তোমার, আমাকে দিচ্ছ কেন সব? আমি কালকে ভাত খাবো।
কাজু বাদাম খাও তো দুজনের ভাগ ভাগ করে খেলে সুন্দর লাগে।
আর কালকে ওই একদিন ওটা খেতে হয়, তোমাকে ওটা করতেই হবে।
বাবার কাছে শুনে নেবা, যদি মালসা না খেয়ে শুধু ফলমূল খেয়ে থাকা যায় তাহলে ফলমূল খেয়ে থাকবো, আমার ওসব করতেও হবে না, খেতেও হবে না।
মিষ্টি কি আছে দেখি দাও, খিদে পেয়েছে।
বিস্কুট খাও, বাইরে রান্নাঘরে দেখো বিস্কুট আছে, খাও ওটা।
গুছিয়ে রাখো, আমি শোবো।
ঘুম এসে যায়, ঘুমিয়ে সুন্দর সুন্দর ঘুমিয়ে পড়।
আমি বালিশ নিতে পারবো না তো।
তুমি কিছু খাবো না?
বাবা, দাদু ঠিক হয়ে যাবে তো? জয় দাদু নাকি রকেটে করে নিয়ে গেছে, আবার নাকি ডাক্তারের কাছে দেখাবে। ডাক্তার দেখাবে।
হ্যাঁ।
এই।
কিছুতেই ঘুম আসছে না, অনেকক্ষণ ধরে ঘুমানোর চেষ্টা করছি, এপাশ ফিরছি ওপাশ ফিরছি। সোমনাথ আবার বলছে কেউ কেউ যদি একবার ডাকে তাহলে সাড়া দেবা না। বাবাও বলে দিয়েছে, মাও বলে দিয়েছে এই 3-4 দিন একা একা কোথাও যেতে না, কাছে একটা লোহা রাখতে, কেউ পেছন থেকে ডাকলে সাড়া দিতে না 4 দিনের জন্য। আমি তো শুয়ে শুয়ে ভাবছি কেউ যদি সত্যি একবার ডাকে আমি সঙ্গে সঙ্গে সাড়া দেব, সঙ্গে সঙ্গে দরজা খুলে বাইরে যাব। যদি সেটা বাবা হয়, বাবার আত্মা হয়। আমার হাতে এখনো লেগে আছে আলতা, বাবাকে পরিয়েছিলাম না পায়ে। কীভাবে নাক ডাকে তোমাদের সোমনাথ দার বলে আমি নাকি নাক ডাকি না, আমি নাকি নাক ডাকি না। আমার মেয়ে ওপরে ওপরে ঘুমাচ্ছে।
আর ক্যামেরা করার কোনো মুড ছিল না এতক্ষণ, কিন্তু কতক্ষণ মানে শুয়ে থাকবো, এপাশ ফিরছি ওপাশ ফিরছি, সারাদিন ধরে যা গেল আজকে সেটাই খালি চোখের সামনে ভেসে ভেসে উঠছে। সকাল থেকে যে সিচুয়েশনগুলো কাটালাম সারাটা দিন। আমার লাইফে ফার্স্ট, এই আমার জীবনে প্রথম আমি কিছু না। চলো সকাল থেকে আসছি, ঘুম আসবে না জানি, আজকে ভোরের আলো ফোটা দেখবো, হয়তো সকাল 6টা 7টায় গিয়ে একটু চোখটা লাগতে পারে, রাতে ঘুমানোর কোনো চান্স নেই। এটা আমার বাবার ফোন, এই ফোন থেকে বাবা ভিডিও করতো। বাবার ফোনে একটা ভিডিও এডিট করলাম এতক্ষণ ধরে, কালকে সকালে পোস্ট করব বাবার চ্যানেলের লাস্ট ভিডিও।